New Market, Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে ফেরদৌসী প্লাজা, লিফটের 5। নিজের চোখে দেখেন, নিজের হাতে ধরেন, অথবা জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে ইনবক্স করবেন। চেক ফার্স্ট, আগে চেক করবেন তারপরে রিসিভ করবেন, কারণ Pathan Bazar কথায় বিশ্বাসী না, কাজে বিশ্বাসী। 100% পিওর কটন ভাই, এটা সালোয়ার দেখলেই তো শান্তি, এটা সালোয়ার দেখলে না তো, এটা সালোয়ার দেখলে তো শান্তি, এটা বাস দেখলে তো শান্তি। এই লোন আমরা দিব মাত্র 550 টাকা করে। এটার গ্লেস, এটা সালোয়ারের কোয়ালিটি দেখলেই তো ইনশাআল্লাহ আপনারা খুশি হয়ে যাবেন ইনশাআল্লাহ। আর যদি আসতে চান তাহলে চলে আসেন আজকেই ইনশাআল্লাহ। আমাদের সেলাই মজুরি দামে কি চলতেছে?
রেডিমেড।
রেডিমেড চলতেছে ইনশাআল্লাহ। হিউজ পরিমাণ আইটেম দেখাবো, আর আরো থাকবে ইনশাআল্লাহ জমজম। আপনারা সবাই একটু জয়েন করেন। একটু নতুন ডিজাইনটা দেখাই না, চারটা কালার একটু দেখেন। কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন, আর লাইভটা শেয়ার করে দিবেন, অথবা লাইভে যদি আপনার কোনো রকম ইয়ে না থাকে, লাইক দেওয়া না থাকে, তাহলে একটা লাইক দিয়ে রাখবেন ভাই, কারণ সকল ধরনের আপডেট Pathan Bazar-এর এই পেজে পাবেন। কেউ যদি কিনতে চায় অনেক সময় সাজেস্টও করতে পারবেন, কারণ আমরা সিন্ডিকেট ব্যবসায়ী না, সিন্ডিকেটের বাইরে Pathan Bazar ব্যবসায়ী, যারা সেবার উদ্দেশ্যে বিজনেস করে, টাকা হিসাবে যাতে একটা ভালো জিনিস আমরা দিতে পারি, ওই উদ্দেশ্যে আমরা বিজনেসটা করি। আমাদের main branch New Market, Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে ফেরদৌসী প্লাজা, লিফটের 5। একটু দেখেন ডিজাইনগুলো দেখেন। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার। সালোয়ারটা 88 ইঞ্চি আছে, সালোয়ারটা আগে চেক করবেন যে কি টাকা কি জিনিসটা Pathan Bazar দিচ্ছে। একটু দেখেন তো, একটু দেখেন ইনশাআল্লাহ। ভিডিও থেকে সামনে আরো বেশি ভালো লাগবে। লাইভটা একটু শেয়ার করে দিবেন দয়া করে ইনশাআল্লাহ। দেখেন 100% পিওর কটন। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার। সালোয়ারটা দেখেন ফুল মাসালাইজ কটন। সালোয়ারটাকে চেক করবেন, তারপর হচ্ছে কথা হবে না। একটু দেখেন ওন্নাটা দেখেন, আলহামদুলিল্লাহ। একটু দেখেন ওনারা দেখেন, মাত্র 550 টাকা করে দিব ভাই। অভাবের বাজারে ঠান্ডা বাজারটা হচ্ছে গরম রাখার জন্য এই জিনিসগুলো পাবেন। আগে চেক করবেন, তারপর হচ্ছে কথা হবে না। কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন, কমেন্টসগুলো কিভাবে আসবে একটু লাইভটা শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। একটু দেখেন ইনশাআল্লাহ। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা Mobile number দিয়ে ইনবক্স করবেন।
Mobile number.
জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে ইনবক্স করবেন। এটা বাংলাদেশের মধ্যে একদম ইতিহাস, সিন্ডিকেটের জগতে একদম ইতিহাস। এটা একটু দেখেন, রাখির একটা কালেকশন, একটু দেখেন সালোয়ার, এটা ভাঁজটা দেখলেই তো শান্তি ভাই। বগুড়া থেকে দেখতেছিল সুজন কুমার দাদা, দাদা অলওয়েজ আমাদের সাথে অ্যাক্টিভ। একটু ডিজাইনগুলো দেখেন, যেটা 1000 টাকার উপরে সেল হয় ওইটাই আমরা দিব কত মাত্র।
550 টাকা।
ব্যাকপার্টটা ঘুরাও। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার। এটা হচ্ছে সিলেবার অংশটা দেখেন, সিলেবার অংশটা দেখেন, একটু দেখেন। জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিবেন ইনশাআল্লাহ অর্ডারটা কনফার্ম হয়ে যাবে ইনশাআল্লাহ। একটু দেখেন ইনশাআল্লাহ।
অর্ডার দিচ্ছি, কোনো রেসপন্স নাই। এটা আবার সুমাইয়া ইসলাম আবার একটু হাই লেখেন তো, আবার একটু হাই লেখেন ইনশাআল্লাহ। মাত্র 550, জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার। এটা সালোয়ারটা ভিতরে দিয়ে ভাঁজ, এই ভাঁজের কোয়ালিটি দেখলেই তো শান্তি। দেখেন এই যে সালোয়ারটা ইনশাআল্লাহ। আর শুধু ভাঁজ না, কোয়ালিটিও আছে ভাই। আমাদের মনে হয় যে লাস্ট 1-1.5-2 মাসের মতো সব থেকে বেস্ট কোয়ালিটির অফার, বেস্ট ডিজাইন দিয়ে আমরা হচ্ছে দিচ্ছি ইনশাআল্লাহ। একটু ঘুরাও, সোজা করো, ব্যাকপার্টটা ঘুরাও। ওকে, একটু দেখো, মাত্র হচ্ছে কত?
550 টাকা।
550 টাকা। ওকে নেক্সট, এটা ডিজাইনগুলো একটু দেখেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। মিরপুরে কোথায় আপনার শোরুম ভাই? মিরপুর হচ্ছে নতুন, আমরা অ্যাড্রেসটা চেঞ্জ করছি, আমরা ক্যাপশনে দিয়ে দিই তো নতুন অ্যাড্রেস যোগ করছো না? হ্যাঁ, ঠিকানার সাথে লাগছো না? আমাদের চট্টগ্রামের শোরুমটা হচ্ছে 70 হাজী ম্যানশন, টেরিবাজার মেইন রোড, ঘুরাও। ওকে, একটু দেখেন ভাইয়া, একটু মেসেজ দেখেন, এই মেসেঞ্জার সুমাইয়া ইসলাম, ওনার মেসেজটা দিতে বলো। একটু দেখেন, মাত্র কত? 550 টাকা।
550।
ওকে নেক্সট, ডিজাইনগুলো দেখেন আলহামদুলিল্লাহ, কালারগুলো দেখেন, সালোয়ারগুলো দেখেন আলহামদুলিল্লাহ। ব্যাকপাটা ঘোরাও, মাত্র 550 টাকা। ওকে, একটু দেখেন, মাত্র
550 টাকা।
মাত্র 550 টাকা ইনশাআল্লাহ।